দর্শক বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমাদের চ্যানেলে। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকের এই বৃষ্টির দিনে বৃষ্টিস্নাত ছাদ বাগানের একটা ওভারভিউ আপনাকে দিতে চাচ্ছিলাম। বর্ষার এই শেষ সময়ে শ্রাবণ মাসের শেষ কটা দিন বৃষ্টি ঝরতেই থাকবে। এই সময়ে ছাদ বাগান অপরূপ সাজে সজ্জিত হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের ছাদ বাগানে বারোমাসি আমড়া গাছ। এরপরে আপনারা দেখবেন পেয়ারা, দেখুন পেয়ারা পাকা শুরু করছে, এবং বারো মাসি জলপাই। ছাদ বাগানে অগ্নিশ্বর কলা। এবারে আপনাদেরকে দেখাবো ডালিম, হ্যাঁ দেশি ডালিম, বেদানা। হ্যাঁ বন্ধুরা, দেশি সুমিষ্ট ডালিম দেখতে পাচ্ছেন, লাল রং ধারণ করছে, সম্ভবত ভেতরেও এরকম আকার ধারণ করছে পেয়ারা। এখন সবচেয়ে দামি সবজির ভিতর অন্যতম মরিচ। এখানে আপনারা বিভিন্ন জাতের মরিচ আছে, বুলেট মরিচ, লম্বা মরিচ, বিজলি প্লাস মরিচ, শরীফা। এবারে বন্ধু আপনাদের নিয়ে যাব সেই সবচেয়ে নিত্য প্রয়োজনীয় সবজি বেগুন। দেখতে পাচ্ছেন কালো গোল বেগুন, লম্বা বেগুন, কালো লম্বা বেগুন এবং সবুজ গোল বেগুন। বন্ধুরা, এরপরে আমরা আসব বিদেশি ফল ড্রাগন, যেটি বাংলাদেশে এখন জনপ্রিয়তা লাভ করেছে এবং মোটামুটি বলা যায় প্রত্যেক ছাদ বাগানেই ড্রাগন থাকা চাই। আমাদের ছাদ বাগানে বন্ধুরা প্রায় 100-র উপরে ড্রাগন গাছ লাগানো আছে। প্রাকৃতিকভাবেই বৃষ্টির কারণে ছাদ বাগানটি আরও সবুজ লাগছে, বিশেষ করে ড্রাগন গাছগুলো আরও সবুজ হয়ে গেছে।
বন্ধুরা দেখুন, এটা হলুদ ড্রাগন, ড্রাগনের ফুল আসতেছে এই মাথাগুলোতে। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল আসতেছে, ড্রাগন, ড্রাগনে পরিণত হয়েছে ফুল, ফুল থেকে ফল তৈরি হয়েছে ড্রাগন। এটি এখন পাকা শুরু করবে, এক মাসের মধ্যে হারভেস্ট করা সম্ভব। আরও নতুন ফুল এসেছে এই বর্ষায়, দেখতে পাচ্ছেন ড্রাগনের নতুন ফুল। এগুলো স্বপরাগিত, পরাগায়ন করা প্রয়োজন হয়নি। এবং দেখুন ড্রাগন পাকা শুরু হয়েছে, এখন হারভেস্ট সম্ভব, অর্থাৎ যে কোনো সময় আমরা খেতে পারবো। এছাড়াও ছাদ বাগানে রয়েছে পেয়ারা, প্রচুর পরিমাণে পেয়ারা রয়েছে। বাংলাদেশে প্রাপ্ত ভিটামিন সির তালিকায় সবচেয়ে সমৃদ্ধ একটি ফল পেয়ারা বন্ধুরা। এরপরে আপনাদের দেখাবো আম। বন্ধুরা, কাটিমন জাতের আম সারা বছরই পাওয়া যায়। এই দিকটা দেখুন বন্ধুরা, সবুজ আম গাছে সয়লাব। কিছুদিন আগেও এগুলোতে আম ছিল, এখন নতুন পাতা গজিয়েছে, নতুন পাতায় আবার কুশি আসবে আমের। দেখুন এখানে প্রায় 20টি আম গাছ রয়েছে, যদিও ছোট আকারে বলেই এক জায়গায় রাখা সম্ভব হয়েছে, বড় হলে এগুলোকে কিছুটা জায়গা দিতে হবে। কাটিমন এবং বারি ফোর আম। বন্ধুরা দেখুন কি পরিমাণ আম ধরেছে। এই আমের এই শেষ সময়েও আমরা এখানে আম পাচ্ছি। বারি ফোর আম ঝুলে গেছে, গাছটি চাপ নিতে পারছে না। এবং এগুলো কাটিমন। দেখুন বন্ধুরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।